Side. I don't wanna waste what's left.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন special sports Channel. নমস্কার, special sports Channel আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় যে ট্রান্সফার আপডেটটি বেরিয়ে এসেছে, সেটা কিন্তু একটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু অনেক দিনের সেই প্রত্যাশা কিন্তু পূরণ হলো। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল কিন্তু শেষ পর্যন্ত শেষ বাজারে চমক দিল। তারা জাতীয় দলের অন্যতম সেরা মিডফিল্ডার জিকসন সিংকে কিন্তু সই করে নিয়েছে। 3 বছরের এগ্রিমেন্ট হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি আরও 1 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ 3 বছর তিনি থাকছেনই, পাশাপাশি তার সঙ্গে কিন্তু আরও 1 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনের এগ্রিমেন্ট রয়েছে। অর্থাৎ জিকসন সিংকে কিন্তু ইস্টবেঙ্গল আগামী 3 থেকে 4 বছরের জন্য কনফার্ম করেছে বলে এই মুহূর্তে জানা গেছে। এবং তিনি এই মুহূর্তে তিনি বিদেশে রয়েছেন, থাইল্যান্ডের একটি শিবিরে, কেরালা বাস্টারের যে শিবির চলছে সেখান থেকে তিনি কিন্তু খুব শীঘ্রই কলকাতায় ফিরছেন এবং কোচ কার্লোস কুয়াদ্রাতের তত্ত্বাবধানে অনুশীলন শুরু করবেন বলে জানা গেছে। এই জিকসন সিং আপনারা জানেন যে ভারতের অন্যতম সেরা এই মিডফিল্ডার, ভারতের জাতীয় দলের অন্যতম সেরা এই তারকা, তাকে কিন্তু ইস্টবেঙ্গল সই করে নিল আগামী 3 থেকে 4 বছরের জন্য। 3 বছরের জন্য তার সঙ্গে চুক্তি থাকলেও আরও 1 বছরের জন্য কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের ব্যবস্থা রাখা হয়েছে চুক্তিতে বলে আমরা জানতে পারছি। পাশাপাশি এই মুহূর্তে আরও একটা বড় আপডেট বেরিয়ে আসছে জিকসন সিংকে নিয়ে, যে জিকসন সিং এই মণিপুরি মিডফিল্ডার, আপনারা জানেন যে 2017 যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, যে ওয়ার্ল্ড কাপে ভারত পার্টিসিপেট করেছিল, সেই ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে একমাত্র গোলও কিন্তু এই জিকসন সিংই করেছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই জিকসন সিংয়ের কিন্তু একটা ধারাবাহিকতা রয়েছে, ভারতের দলের অটোমেটিক চয়েস। ফলে আপুয়াকে না পেলেও জিকসন সিংকে নিয়ে কিন্তু শেষ বাজারে চমক দিল ইস্টবেঙ্গল, এটা কিন্তু বলা যেতেই পারে। পাশাপাশি ইস্টবেঙ্গল অনুরাগীদের জন্য আরও একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে গতকাল রাতেই কিন্তু ইস্টবেঙ্গলে চলে এলেন তাদের অন্যতম এবছরের সেরা তারকা মাদি তালাল। হ্যাঁ বন্ধুরা, এই মাদি তালাল তিনি কিন্তু ফরাসি মিডফিল্ডার, তিনি কিন্তু গতকাল রাতেই পৌঁছে গেছেন কলকাতায়। এই মাদি তালাল আপনারা জানেন যে গত বছর পাঞ্জাব এফসিতে ছিলেন এবং দুর্দান্ত পারফরমেন্স করে পাঞ্জাব এফসিকে একাই টেনে নিয়ে গেছেন এই মাদি তালাল। ফলে এই মাদি তালাল আসায় ইস্টবেঙ্গলের মাঝমাঠ যে এবছর অনেকটাই শক্তিশালী হলো, সেটার বড় অপেক্ষা রাখে না। একদিকে মাদি তালাল থাকবেন, ক্রেসপো রয়েছেন, পাশাপাশি কিন্তু এই জিকসন সিং থাকবেন, মহেশ থাকবেন, নন্দকুমার থাকবেন। আসলে বুঝতেই পারছেন যে একটা দুর্দান্ত মাঝমাঠ হয়ে গেল ইস্টবেঙ্গলের। পাশাপাশি আনোয়ার আলীর সঙ্গেও কিন্তু ইস্টবেঙ্গলের চুক্তি করেছে, যদিও সেটা নিয়ে কিন্তু এখনও অনেক দূর জলঘোলা চলবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবে, শেষ পর্যন্ত কী হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু শেষ বাজারে চমক দিল, এটা বলা যেতেই পারে। ফলে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু আনন্দ করতে পারেন যে এবছর কিন্তু অন্যতম সেরা দল তৈরি করেছে ইস্টবেঙ্গল। এবছর আইএসএলের ইতিহাসে ইস্টবেঙ্গল যতদিন ধরে খেলছে সব থেকে সেরা টিম কিন্তু এবছর ইস্টবেঙ্গল তৈরি করলো, এটা বলা যেতেই পারে। তো এই ছিল ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।